Arfin Chowdhury বলছে, আমার জন্ম নাইনটিন নাইনটি নাইনে এবং twenty five years now, but আমি আরো এক বছর আগে স্কিল ওয়ার্কার visa মুভ করেছি, তখন আমার বয়স ছিল পঁচিশ বছরের নিচে, কিন্তু এখন আমার এক বছর হয়ে গেছে স্কিল, আমার বয়স ছাব্বিশ বছর প্লাস এবং পঁচিশ বছরের নিচে হয় তখন আমার স্যালারি ছিল একুশ হাজার পাঁচশো, কিন্তু এখন যেহেতু আমি পঁচিশ বছর পর হয়ে গেছি, সুতরাং আমার স্যালারি কি নর্মাল ভাবে পঁচিশ বছর প্লাস তাদের মতো হবে, নাকি এন্ট্রির নেক্সট এক্সটেনশন দুই বছর পরে? এটা একটা গুড কোশ্চেন যে তখন তো আপনি তো নিউ এন্ট্রান্স হিসাবে অ্যাপ্লিকেশন করেছেন এবং সেই কারণে আপনার বেতন কম ছিল। অতএব আপনি যদি এক্সটেনশনে যান তখন তো আর আপনার বয়স বেড়ে যাচ্ছে এবং আপনি নিউ জব আসছেন না, সেক্ষেত্রে আপনার কি হবে? আমি এই কোশ্চেন আসলে আগে ফেস করি নাই, তবে আমি যেটা জাস্ট আপনার আমার ধারণা থেকে বলছি সেটা হচ্ছে যে আমার যেটা মনে হয়, আমি শিওর না, যে সেই ক্ষেত্রে এক্সটেনশন যখন হবে তখন অ্যাপ্লিকেশন করলে কিন্তু আসলে বোঝা যাবে কি সিচুয়েশন হবে। তবে একটা জিনিস খেয়াল করতে হবে যে মিনিমাম ওয়েজের যেটা আছে সেটা যেন মিট করে, কারণ এখন কিন্তু বেড়ে যাচ্ছে এবং আগামী বছরে কিন্তু বাড়বে। অতএব যে বেতনই থাকুক না কেন নিউ এন্ট্রান্স হিসাবে, কিন্তু মিনিমাম ওয়েজের বেতনের নিচে হলে কিন্তু সমস্যা হবে। অতএব খেয়াল রাখবে যে মিনিমাম ওয়েজের উপরে দিয়ে হচ্ছে, কারণ ফোরটি আওয়ার যদি হয় এবং এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে টুয়েলভ পাউন্ড টেন হচ্ছে, সেখানে দেখতে হবে যে এখানে একুশ হাজার উপরে হলে সেটা কিন্তু বেতন হয়ে যাবে। এবং যখন এক্সটেনশনে যাবেন তখন যদি আপনার নিউ এন্ট্রান্স থাকছেন না, তখন যদি আপনার বেতন বাড়ানোর ব্যাপার থাকে তখন হয়তো আপনাকে বেতন বাড়ানো লাগতে পারে, আমার এটা মনে হয়েছে। তারপরে এই জায়গাটা আসলে দেখার বিষয় রয়ে গেছে যে আসলে গাইডেন্সে কি বলে, কিন্তু আমি মনে করি যে আপনার হয়তো বেতন বাড়বে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.